হেলমেট পরে মাছ রান্না করতে হবে। আজকে যেই মাছ রান্না করছি খেতে কিন্তু পুরো একদম মাংসের মতো লাগে। আর এই মাছ দিয়ে প্রচুর পরিমাণে তেল বের হয়। কি মাছ বলো তো? আমরা তো রিটে মাছ বলি, তোমরা কি মাছ বলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। মাছের মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল, তারপর লবণ হলুদ দিয়ে মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নেবো। যেহেতু মাছের গায়ে তেল আছে, তেলে পড়ার সাথে সাথে মাছ ফুটতে থাকবে, তাই জন্য কিন্তু হেলমেট পরেই মাছটা রান্না করতে হবে। তেল দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে মাছটা দেওয়ার সাথে সাথে গায়ে ছিটে না আসে। আর সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, নাহলে একদম তেল ছিটে চোখে মুখে অন্ধকার দেখতে হবে, এমন পরিস্থিতি হয়। তাই জন্য মাছ দিচ্ছি আর ঢাকনা দিচ্ছি। এবার মাছগুলো বেশ কড়া করে ভেজে নিচ্ছি। বেশ কড়া করে মাছগুলো ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি মাছও তেল থেকে তুলে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো মাংসের মতো করে আলুগুলো কেটে রেখেছি, আলু দিয়ে দিলাম। দেখো কতটা পরিমাণ তেল বের হয়েছে। অন্য সময় কিন্তু এতগুলো মাছ ভাজলে তেল থাকে না, কিন্তু যেহেতু মাছের গায়ে তেল আছে সেই তেল ফেটেই কিন্তু এতগুলো তেল বার হয়েছে। আমি এক্সট্রা করে কোনো তেল দিইনি। যারা রিটে মাছ রান্না করো তারা তো জানবেই। আলুগুলো বেশ লাল করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই তিন চারটে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব, না হলে কিন্তু কাঁচা পেঁয়াজের গন্ধ আসবে। আর বেশি মশলাপাতি দিয়ে এই মাছ আমি রান্না করি না। এবার দিয়ে দিলাম বড় সাইজের দুটো টমেটো। টমেটো দেওয়ার সাথে সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে আর টমেটোটা পুরোপুরি গলে যাচ্ছে। তাই জন্য কিছুক্ষণ মতো কষানোর পর ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট একদম সিম আঁচে রান্না করলাম। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে, টমেটো পুরোপুরি গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর মাছ। আলু আর মাছ দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখে কিন্তু কেউ বলতে পারবে না এটা যে মাছ, দেখে মনে হচ্ছে পুরো মাংসই রান্না করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী উষ্ণ গরম জল। রান্নাটা কিন্তু খুব একটা ঝোল করবো না, একদম পরিমাণ অনুযায়ী জল দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। গ্যাস জোরে দিয়ে ফুটালে কিন্তু মাছ থেকে যে তেলগুলো বেরিয়েছে সেগুলো বার হয়ে যাবে, তাই মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফোটানোর পর নামানোর আগে দিয়ে দেবো দু চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। ঠান্ডা হলে ঝোলটা আরেকটু টেনে নেবে, যেহেতু আলু দেওয়া আছে। তাহলে তৈরি হয়ে গেল রিঠে মাছ। তোমরা কেমন ভাবে রিঠে মাছ রান্না করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।